বার্সেলোনার উঠতি তারকার দিকে পিএসজির নজর, ফারমিন লোপেজকে চান লুইস এনরিকে। ফুটবল বিশ্বের দলবদলের বাজারে নতুন গুঞ্জন, আর তার কেন্দ্রবিন্দুতে রয়েছেন বার্সেলোনার তরুণ মিডফিল্ডার ফারমিন লোপেজ। পিএসজি এর ম্যানেজার এবং বার্সেলোনার এই সাবেক কোচ লুইস এনরিকে তার দলের মাঝমাঠকে আরও শক্তিশালী করতে ফারমিন লোপেজকে মূল টার্গেট হিসেবে চিহ্নিত করেছেন। পিএসজির হয়ে অত্যন্ত সফল একটি মৌসুম কাটানোর পর লুইস এনরিকে এখন তার দলের মাঝমাঠকে একটি নতুন মাত্রা দিতে চাইছেন। তার দলে ইতিমধ্যেই বিশ্বমানের মিডফিল্ডার থাকলেও তিনি এমন একজনকে খুঁজছেন যিনি আক্রমণে বাড়তি সৃজনশীলতা, অফুরন্ত শক্তি এবং গোল করার ক্ষমতা যোগ করতে পারেন। আর এই বর্ণনার সাথে পুরোপুরি মিলে যান বাইশ বছর বয়সী ফারমিন লোপেজ। গত মৌসুমে বার্সেলোনার হয়ে ফারমিন লোপেজ এক কথায় দুর্দান্ত খেলেছেন। সব প্রতিযোগিতা মিলিয়ে ছিচল্লিশটি ম্যাচে তিনি আটটি গোল এবং দশটি অ্যাসিস্ট করেছেন। ফাইনাল থার্ডে প্রভাব ফেলার ক্ষমতা, তার অসাধারণ ওয়ার্ক রেট এবং খেলার পরিস্থিতি বোঝার দারুণ ক্ষমতা তাকে La Liga র অন্যতম সেরা তরুণ প্রতিভায় পরিণত করেছে। এই পরিস্থিতিতে বার্সেলোনাও একটি আকর্ষণীয় অবস্থানে রয়েছে। তারা ফারমিন লোপেজের জন্য আশি মিলিয়ন ইউরোর একটি বিশাল প্রাইস ট্যাগ নির্ধারণ করেছে। যদিও তার সাথে ক্লাবের চুক্তি দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত রয়েছে, কিন্তু সঠিক মূল্যের প্রস্তাব পেলে বার্সেলোনা ক্লাবটি তাকে ছেড়ে দেওয়ার কথা বিবেচনা করতে পারে। বার্সেলোনার চলমান আর্থিক সংকট এবং নতুন কোচ Hansi Flick এর অধীনে দল পুনর্গঠনের লক্ষ্যের কারণে এত বড় অঙ্কের একটি বিক্রয় ক্লাবের জন্য আর্থিকভাবে যেমন সহায়ক হবে, তেমনি কৌশলগতভাবেও সঠিক হতে পারে। তবে জানা গেছে যে নতুন কোচ Hansi Flick আপাতত ফারমিন লোপেজকে বিক্রি করার পক্ষে নন, কিন্তু ফারমিনের প্রতি অন্যান্য ক্লাবের আগ্রহ এবং তার জন্য একটি বড় অঙ্কের ট্রান্সফার ফি পাওয়ার সম্ভাবনা, এই দুই কারণে বার্সেলোনা হয়তো খুব বেশি দ্বিধা করবে না। অন্যদিকে এই তরুণ স্প্যানিয়ার্ড ইতিমধ্যেই প্রমাণ করেছেন যে তিনি সর্বোচ্চ পর্যায়ে খেলার জন্য প্রস্তুত। লুইস এনরিকের মতো একজন কোচের অধীনে তিনি নিজেকে আরও উন্নত করতে পারবেন, যিনি অতীতেও সৃজনশীল মিডফিল্ডারদের সেরাটা বের করে আনতে সফল হয়েছেন। এখন পুরোটাই নির্ভর করছে পিএসজি কর্তৃপক্ষের উপর। তারা বার্সেলোনার এই বিপুল অঙ্কের দাবি পূরণ করতে রাজি হবে কিনা তার উপরেই এই দলবদলের ভবিষ্যৎ নির্ভর করছে।